আজিম ভাই টিমমেট এগুলা রিভাইভ দাও ভাই, তুমি ঘুরতেছো কেন ভাই? রিভাইভ দাও বাদ দেয়া।
তোমাকে তিন দুইটারই হেড মেরে দিছে।
ওয়ান টু ওয়ান টু খেলতাস।
আরে এম পুরা মারাত্মক লেভেলের।
Thanks. Love you.
দুইটা আছে।
আমি ঢুকে আর হেড খেবার চাই না ভাই। আরে ক্যারাঞ্চি মার দিতে হইব।
Random Prank করতে গিয়ে আমার ম্যাচে পড়ে গেল Azim Gaming তার ফুল স্কোয়াড, এবং আমার টিমে পড়ে র্যান্ডমলি একটা বানি triple four one. So random player কিন্তু বিবাজের ফুল স্কোয়াডকে মেরে দিল এবং লাস্ট পর্যন্ত কারা বইয়া নিছিল অ্যান্ড এই ম্যাচের শেষে কি হয়েছিল, পুরা ম্যাচ কিন্তু ইনসেন কিছু ফাইট আছে অ্যান্ড কিছু বিনোদনও আছে। সো লাস্ট পর্যন্ত দেখো ম্যাচের মধ্যে আমাদের সাথে কি কি ঘটছিল।
এ বানি ভাই হ্যালো।
হ্যাঁ
এ বানি ট্রিপল ফোর ওয়ান, চুপ থাও না একটু, একটু দাঁড়াও না, আমি একটু কথা শুনে লই।
তোমরা মাইক বন্ধ করো স্যার, তোমরা নিয়ে নি বলেছে মেসের মধ্যে অফ করো কে আমার দুই বার নিয়ে এক হাতে যাবো জমিনে মার লাগবো।
ব্লু জোনে চলেন, ব্লু জোনে।
নিয়ে কাছে তোমার লগ হয়ে গেছে অতি।
ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো ভাই, যাই সেটা।
Azim Gaming রে মাইরা বুয়া করতে হলে সবাই রেডি করে দিব দাও।
সত্যি?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ হ্যাঁ। এই ম্যাচে দুইবার মারছো কি পাঁচবার মারছো সেটা তো দেখুন না।
আচ্ছা এই ম্যাচে তোমার ওরে মাইরা বুইয়া নিমু তাহলে আগরে একটা বেরো।
সবাই রেডি করে দেবো দাও, তিনজন রেই।
আচ্ছা তোমার তোমার গিলে ঢুকাই আমারে। তোমার
এটা পারুম না, রেডি করে দিতে পারুম।
ওকে।
হুম।
সামনে সামনে আজিম
এ ওর video দেখতাম আগে বুঝছো, ওর video দেখতাম, ও দিয়ে আমরা লগে
মাইরে লল দিব আমি। আচ্ছা video কল লাগবে।
এই ঘরে প্লেয়ার মার্ক দিয়ে দেখো। Azim Gaming রে মেরে দিলে হবে। ওই ওয়ালে প্লেয়ারটা মারো।
কেডা মারছে, কেডা মারছে?
ওয়ালে প্লেয়ারটারে মারো।
Nice nice.
Help me!
রিভাইভ দাও রে।
এ এটা নাকি পিসি দিয়ে খেলতেছে নাকি নাকি মোবাইল মোবাইল দিয়ে খেলতেছে মানে ভাই?
কেডা
এ আমার নেট ভালোই গেছে গা সতেরো। এ আড়িতে কেডা সঞ্জিত ভাই নাকি? হ্যালো, এ বানি triple four one hello.
Revive ধরো। চলো জোনে চলো, আসো
আমি তো এটা না সম্ভব বানি ভাই পড়লো কেমনে আমরা লগে? নাইনটি নাইন নেট,
জোনে আসো সবাই, জোনে আসো, জোনে আসো।
নাইনটি নাইন নেট
কথা শোনা যায় না? হ্যালো, জুন পুষারে নেট গেছে গা,
ভাই।
শোনা যায়, চলো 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 শোনা যায়।
জুন পুষারে নেট গেছে। তোমরা র্যান্ডমলি খেলতেছো তো জুন পুষার লয়া,
নিয়ে খেলতাছি, তোমার জুম পয়সা তো নিয়ে দিতেছে।
জুন পুষার তো জয় বাংলা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
চলো লাইভ শুনতে দেখি কোন আসাবি।
পিছনে প্লেয়ার আর্সেনাল এই দেখো আসতেছে, একটা বেডি আছে এই ঘরে। হ্যাঁ ওরা ডাউন, ওনাকে রিভাইভ দাও,
Help me! Thanks.
তুমি যা রিভাইভ দাও ওদেরকে ভাই। হ্যালো, জোনে যায়, সামনে যায় হেল দিতে হবে
ভাই বাঁচাইছে আজিমের ভাই।
ভাই। আজিম ভাই টিমমেট এগুলা রিভাইভ দাও ভাই, তুমি ঘুরতেছো কেন ভাই? রিভাইভ দাও বাদ দেয়া, তুমি তো ভাই কথা শোনো না ভাই।
আরে আমার নেট নাই।
আরে ভাই আমার ছেলে একটু ল্যাক মারলো, এখন আমি করলাম
রে রে তোমার কাছে প্লেয়ার আছে, তোমার কাছে প্লেয়ার আছে,
ওইটা না মারো।
মারছো রে, মারছো?
টোকেন দেন তো ভাই, বানি ভাই হ্যালো।
টোকেন নাও ভাই, তোমার কি হয়েছিল ভাই? টোকেন নশো
Head there.
ফালাইছি, ভিতরে ফালাইছি টোকেন ভাই।
আজিম সামনে আছে, আজিম সামনে, আজিম সামনে, সামনে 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 আজিম সামনে, নব্বই লেভেলের ব্যানার।
কোন জায়গায়, কোন জায়গায়? উপরে না নিচে? উপরে না নিচে?
তিন নম্বরটা, তিন নম্বর।
Revival point here.
কোন জায়গায় ভাই, কোন জায়গায় আজিম ভাই, কোন জায়গায়?
আজিম সামনে, আজিম সামনে, সামনে করে, সামনে করে।
এই যে উপরে, উপরে।
লাইফ কম রাখছিল আজিম নিয়ে। এই রাতে করে যারা বিশ টাকা চুরি দিও।
কিরে ভাই এত মরলে হবে? আমি জোনে ঢুকবো না, আমি জোনে ঢুকবো কেমনে ভাই? আমি তো এমনি মেরে যাবো, জোনে বাইরে মেরে যাবো ভাই।
ভাই আয় না আয় না। মানে ভাই তাক দাও তাক দাও।
ওই যে উপরে দাও, ওই যে উপরে দাও, লেফট উপরে দাও, লেফট উপরে প্লেয়ার কাছে যাও।
আমি একজন কাবার কাবার দিয়ে
এখানে প্লেয়ার আছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ যদি মারেন দুইটা দুইটা। এ ওরে ব্যাকআপ দো না ইয়ার।
Skill on cooldown.
ওই যে পিছনে।
ভাই আমি কি জোনের বাইরে থেকে বাইরে তারও না ভাই? লেখা তো ভাই, লেখা তো ভাই, লেখা তো ভাই, যাও যাও যাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
ভাই ভাই টান।
আরে শিট ভাই, তোমরা খালি মরো কেন ভাই? তাহলে কেমনে হবে ভাই কও? এটা কিছু হইলো? বুয়া করতে পারলাম না তো ভাই, রিকোয়েস্ট দিব কেমনে তোমাদের? যাই হোক সমস্যা নাই গাইজ, আমরা ভালো একটা কিল আছে। video ভালো অবশ্যই লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে video শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডের সাথে। বাট লাস্ট জোনে জোনের থেকে বেরোতে পারলাম না, এত ফাইট হলো। অবশ্যই কেমন লাগছে সেটা অবশ্যই জানাই দিও, ঠিক আছে?